বড় বিপদের আশঙ্কা থাকলেও যাত্রী বোঝাই নৌকোতে চলছে গ্যাস ভর্তি সিলিন্ডার পারাপার। গ্যাস ভর্তি সিলিন্ডার নিয়ে মানুষের আতঙ্ক থেকে গেছে। ভর্তি গ্যাস সিলিন্ডার মানুষের বিপদ বাড়ায়, তবুও সাংসারিক জীবন গ্যাস সিলিন্ডার ছাড়া এক পাও ফেলতে পারে না এলাকার মানুষ। কিন্তু প্রায় কয়েক শতাধিক ভর্তি গ্যাস সিলিন্ডার যাত্রী বোঝাই নৌকাতে করে বিভিন্ন দ্বীপের টাকার লোভে নিয়ে যাওয়া, এটা কী ধরনের ব্যবস্থাপনা, প্রশ্ন থেকেই যাচ্ছে। ঘটনাটি দক্ষিণ 24 পরগনা জেলার পাথর প্রতিমা ব্লকের জনবহুল এলাকার রামগঙ্গা, পাথর প্রতিমা, বিরাটের বাজার সহ বিভিন্ন জায়গায়। উল্লেখ্য, পাথর প্রতিমা প্রায় 9টি দ্বীপ রয়েছে নদীবহুল এলাকায়। গ্রাম বাংলার প্রায় প্রতিটি বাড়িতে গ্যাস কানেকশন রয়েছে বিভিন্ন কোম্পানি। সেই সিলিন্ডারগুলো নিয়ে যেতে হলে নৌকায় একমাত্র ভরসা। চোখে পড়ে এই বিভিন্ন দিক থেকে মানুষ নৌকোতে করে যাতায়াত করে। আর সেই নৌকোগুলো রামগঙ্গা পাথর বিরাটের বাজার থেকে যখন দ্বীপে পৌঁছায়, তার উপরে থাকে গ্যাস সিলিন্ডারের নিচে থাকে কয়েক শতাধিক যাত্রী। এমনকি কোনো কোনো নৌকাতে ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকারাও থাকে। যাত্রীদের অভিযোগ, যদি মাঝ নদীতে কোনো রকম গ্যাস সিলিন্ডার দুর্ঘটনা ঘটে যায়, তাহলে কিন্তু বড় বিপদ যাত্রীদের। কারণ নৌকোতে ধূমপান যেমন চলে, তেমনই নৌকার ইঞ্জিন চলে। সেখানেই যেখানেই গ্যাস সিলিন্ডার থাকে, তার কাছাকাছি পাইপ দিয়ে ধোঁয়া বেরোতে থাকে। এইভাবে গ্যাস সিলিন্ডার মানুষ একসঙ্গে নিয়ে যাওয়া প্রায় প্রশ্ন থেকে যাচ্ছে। সামান্য টাকার জন্য বহু মানুষের জীবন বিপন্ন হতে পারে। গ্যাস সিলিন্ডারের জন্য আলাদা নৌকোই করে নিয়ে যাওয়া উচিত দাবি যাত্রীদের। এ বিষয়ে পাথর প্রতিমা পঞ্চায়েত সমিতির সহ সভাপতি রাজভব আদর্শিক বলেন, গ্যাস সিলিন্ডার দিয়ে যাওয়া বারণ রয়েছে, তা সত্ত্বেও এভাবে চলছে। প্রশাসনকে জানানো হয়েছে, অতি সত্বর ডেকে ব্যবস্থা নেওয়া হবে।
হ্যাঁ দাদা, ইতিমধ্যে দেখা যাচ্ছে বা আপনারা নৌকায় করে গ্যাস সিলিন্ডার নিয়ে যাচ্ছে, এটা কি করে সম্ভব হচ্ছে?
বলতে পারাপার তো করতে হবে এক, আর প্যাসেঞ্জারই তো কম কম করেই পার হচ্ছে মোটামুটি। এই জন্যই তো পন্টন জেটির ব্যবস্থা হচ্ছে, পরপর করে এই পন্টন জেটিতে গাড়ি এলে গাড়িগুলো যাতায়াত করবে।
গ্যাস সিলিন্ডার যে যাচ্ছে, যে কোনো যদি কোনো অঘটন ঘটে কি হবে?
গ্যাস সিলিন্ডারগুলো সামনে রাখছি, দূরে কিছুটা দূরে প্যাসেঞ্জার থাকছে মোটামুটি, এরকম করেই তো নিয়ে যেতে হচ্ছে। এক্সট্রা এক্সট্রা নৌকা দেয়, এখন ভাটার জন্য বসে গেছে, এই জন্য এই নৌকোটা ব্যবহার করা হয়েছে। এক্সট্রা শ্যামাপদ বাগ।
আপনার নাম?
আমি পাথরপ্রতিমা পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি রাজবাহাদুর সিং। আমরা পঞ্চায়েত সমিতি যেটা সিদ্ধান্ত নিয়েছি, যে যে নৌকাগুলোকে আমরা লিজে দিয়েছি মানুষকে নিয়ে যাওয়ার জন্য, সেখানে আমাদের কন্ডিশান আছে যে গ্যাস সিলিন্ডার নিয়ে যাওয়া যাবে না ওতে। তবে তারা কিছু ব্রেক করছে, আমরা দেখেছি, আমরা ওসিকেও জানিয়েছি। আর আমরা এই কয়েকদিনের মধ্যে সেই নৌকাগুলোকে ডাকবো, মিটিং পঞ্চায়েত সমিতিতে ডেকে স্ট্রিক্টলি বলে দেবো যে এভাবে নিয়ে যাওয়া যাবে না। এরপরে যদি কেউ না শোনে তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিয়ে নেওয়া হবে।
Thank you.